দক্ষিণ Chattogram এর আনোয়ারা ও বাঁশখালী উপজেলার কয়েকটি গ্রামসহ দেশের বিভিন্ন এলাকার শতাধিক গ্রামে ষোলো জুন পালিত হয়েছে পবিত্র ঈদুল আজহা। সাতকানিয়া উপজেলার মির্জাখীল দরবার শরীফের অনুসারীরা হানাফি মাযহাবের অনুসরণে পবিত্র হজের পরের দিন ঈদুল আজহা পালন করছেন। দরবার শরীফের অনুসারীরা দুইশো বছর থেকে এই নিয়মে ঈদুল আজহা পালন করে আসছেন। দরবারের অনুসারীরা জানান, ষোলো জুন সকালে আনোয়ারা উপজেলার তৈলার দ্বীপ, বারখাইন, বরুমচড়া, খাসখামা, কাঠখালী, কাটাখালী ও রায়পুর এবং বাঁশখালী উপজেলার কালীপুর, চাম্বল, ডোংরা, শেখেরখিল, ছনুয়া, পুইছড়ি গ্রামে সকাল আটটার সময় ঈদের জামাত অনুষ্ঠিত হয়। দরবার সূত্র জানায়, মির্জাখিল দরবার শরীফের খানকা মাঠে সকাল সাড়ে নয়টার সময় ঈদুল আজহার প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে। হজরত ইমামুল আরেফিন ডক্টর মৌলানা মোহাম্মদ মকসুদুর রহমান নামাজে ইমামতি করেন।
বছর ন্যায় এবছর জাহাঙ্গীর সিলসিলা আলিয়ার অনুসারী হিসেবে আমরা ঈদুল আজহার নামাজ পালন করছি।
Chattogram এর আনোয়ারা, বাঁশখালী ও সাতকানিয়া উপজেলার বাইরে দেশের শতাধিক গ্রামেও ঈদের জামাত শেষে পশু কোরবানি দেওয়া হয়।